এক রাজকুমারী বলল, যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে এই আটটি কাজ করে সেই স্ত্রী সব সময় সুখে থাকে। বন্ধুরা, মধ্যদেশের রাজার নাম ছিল স্বর্ণভানু। ওনার এক রূপবতী কন্যা ছিলেন যার নাম ছিল ভানুমতী। সে রাজকুমারী রূপ, সৌন্দর্য এবং গুণে পরিপূর্ণ ছিলেন। ধীরে ধীরে রাজকুমারী যখন বিবাহযোগ্যা হলেন তখন রাজা তাকে জিজ্ঞেস করলেন, হে পুত্রী, আমি তোমার জন্যে একটি স্বয়ম্বরের আয়োজন করছি, তুমি আমাকে বলো তোমার স্বামীর মধ্যে তুমি কোন গুণগুলো পেতে চাও? তুমি আমাকে বলো তোমার মনে তোমার স্বামীর কেমন প্রতিচ্ছবি রয়েছে, আমি তেমনভাবেই স্বয়ম্বরের ব্যবস্থা করব। রাজকুমারী ভানুমতী বলতে লাগলেন, হে পিতা, আমি যাকে নিজের স্বামী চয়ন করব তার মধ্যে একটি বিশেষ গুণ থাকা প্রয়োজন, সে যেন সর্বোত্তম থেকেও সর্বোত্তম হয়। রাজা বলল, হে কন্যা, কোন রাজকুমার সর্বোত্তম সেটা আমরা কিভাবে বুঝব? রাজকুমারী বলল, পিতা, প্রতিযোগিতা দিয়েই সমস্ত গুণের প্রমাণ পাওয়া যাবে। আমাদের এখানে আমরা অনেক প্রকারের প্রতিযোগিতার আয়োজন করব। যে রাজকুমার সকল প্রতিযোগিতায় জয়ী হবে সেই আমার রাজকুমার হবে। নিজের কন্যার কথা মতো রাজা তার রাজমহলে অনেক ধরনের প্রতিযোগিতার আয়োজন করল। তার মধ্যে তীরবিদ্যা এবং গানের প্রতিযোগিতা, নৃত্যকলা, শাস্ত্রজ্ঞান, সৌন্দর্যের প্রতিযোগিতা, এই সমস্ত রকমের প্রতিযোগিতাই সেখানে অনুষ্ঠিত হলো। রাজা প্রতিযোগিতার দেখাশোনার কাজ তার মন্ত্রীর ছেলে ভরতের উপর দিয়ে দিল। ভরত নামের ছেলেটি রাজার বর্তমান মন্ত্রীর ছেলে ছিল। ছোট্টবেলা থেকে যৌবন অবস্থা পর্যন্ত রাজকুমারী আর ভরত একসঙ্গে খেলা করে বড় হয়েছিল। ভরত মনে মনে রাজকুমারীকে চাইতো, সে রাজকুমারীর সঙ্গে প্রেম করত, কিন্তু সে তার এই মনের কথা কখনোই রাজকুমারী ভানুমতীকে বলেনি, কারণ সে জানতো রাজকুমারী ভানুমতী এখানকার রাজার কন্যা আর আমি একজন সামান্য মন্ত্রীর ছেলে। রাজামশাই তার কন্যার বিবাহ কখনোই আমার সঙ্গে দিতে রাজি হবেন না। তিনি তার কন্যার বিবাহ একজন রাজার সঙ্গেই করবেন। এমনটা ভেবেই সে কখনোই নিজের মনের কথা বাইরে আসতে দেয়নি। ভরতের উপর রাজা যে দায়িত্ব দিয়েছিল সে ওই দায়িত্ব খুব নিষ্ঠা সহকারে পালন করে চলেছিল। সে সকল প্রকারের প্রতিযোগিতার ব্যবস্থা করল। এক জায়গায় তীরবিদ্যা প্রদর্শনী করার জন্যে ময়দান তৈরি করল, এক জায়গায় নৃত্যশালা বানানো হলো, এক জায়গায় গানের প্রতিযোগিতার জন্য সমস্ত বাদ্যযন্ত্র রেখে দেওয়া হলো, আর এক জায়গায় স্বাস্থ্যজ্ঞানের ব্যবস্থা করা হলো, এক জায়গায় সৌন্দর্য প্রদর্শনের স্থান বানানো হলো। তারপর সেই দিন উপস্থিত হলো যেদিন দূর দূরান্ত থেকে অনেক দেশের রাজা রাজকুমাররা প্রতিযোগিতায় ভাগ নিতে আসলেন। সকল রাজা এবং রাজকুমাররা ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন। অনেক দিন পর্যন্ত এই কার্যক্রম চলতে লাগলো, কিন্তু কোনো রাজা বা রাজকুমার এমন বেরোলো না যে সমস্ত প্রতিযোগিতাতেই পারঙ্গত থাকলো। যে রাজা বা রাজকুমার সুন্দর তীর চালাতে পারত সে গান গাইতে পারত না, আবার কেউ গান গাইতে পারত তো সুন্দর তীর চালাতেই পারত না। কেউ শাস্ত্রজ্ঞানে নিপুণ ছিল তো অন্য কোনো কাজই সে পারত না। কেউ খুব সুন্দর ছিল কিন্তু জ্ঞানী ছিল না। এ কথা বলার অর্থ হলো কেউই এমন ছিল না যে সমস্ত গুণ দ্বারা পরিপূর্ণ ছিল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো যেই যেই রাজারা যেই যেই বিষয়ে প্রতিযোগিতায় জিতেছে তাদেরকে রেখে বাদবাকি সবাইকে পাঠিয়ে দেওয়া হোক। বন্ধুরা, তখন তেমনটাই হলো। সমস্ত প্রতিযোগিতায় যে রাজা বা যে রাজকুমার যেই যেই বিষয়ে পারঙ্গত তাদেরকেই রেখে দেওয়া হলো। তখন রাজা তার কন্যাকে বলতে লাগলেন, হে পুত্রী, কোনো এক রাজকুমার বা রাজার মধ্যে এই সকল গুণ বর্তমান নেই। কেউ একটা বিদ্যায় পারঙ্গত তো কেউ দুটো বিদ্যায় পারঙ্গত, কিন্তু সমস্ত বিদ্যায় কেউই পারঙ্গত নয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার এদের মধ্যেই কাউকে না কাউকে নিজের জীবনসাথী হিসেবে বেছে নিতে হবে। তখন রাজকুমারী বলতে লাগলো, হে পিতা, এরা তো এক একটি বিষয়েই পারদর্শী, কিন্তু আমি তো চাই এমন রাজকুমার বা রাজাকে যে সমস্ত বিষয়ে পারদর্শী হবে। আমি কি করে এদের মধ্যে যে কোনো একজনকে বেছে নেব? তখন রাজা বলল, হে রাজকুমারী, আমি এদের সকলকে কিছুদিনের জন্য এখানে আমন্ত্রণ করেছি, তারা আমাদের রাজমহলে কিছুদিন থাকবেন। এই সময়ের মধ্যে তোমার যাকে নিজের মনের মতো মনে হবে তুমি তাকেই নিজের জীবনসাথী বেছে নিও। বন্ধুরা, এই প্রকারেই রাজা স্বর্ণভানু সেই সমস্ত রাজকুমারকে কিছুদিনের জন্য নিজের রাজমহলে থাকতে বললেন। তারা সকলেই নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্যে যথেষ্ট চেষ্টা করতে লাগলো। যে রাজপুত্র খুব সুন্দর গান করতে পারত সে সকাল সকাল রাজকুমারীকে দেখেই নিজের সুন্দর গলায় গান শুরু করে দিত। সুন্দর রাজকুমার নিজের সুন্দরতা দিয়ে রাজকুমারীকে মোহিত করার প্রয়াস করত। জ্ঞানী রাজকুমার নিজের জ্ঞান দ্বারা তাকে প্রসন্ন করার চেষ্টা করত। অস্ত্রশস্ত্রে নিপুণ রাজকুমারেরা অস্ত্রবিদ্যার প্রদর্শন করে রাজকুমারীকে খুশি করার চেষ্টা করে চলেছিল। সন্ধ্যায় যখন রাজকুমারী বিশ্রাম করতে নিজের কক্ষে যেত, তখন নৃত্যবিদ্যায় পারদর্শী রাজকুমার তাকে নৃত্য প্রদর্শন করত। তারা সকলেই নিজেদের নিজেদের গুণ দেখিয়ে রাজকুমারীকে প্রভাবিত করতে চাইছিল। রাজকুমারী যত তাদের সঙ্গে সময় কাটাতে লাগলো, রাজকুমারীর মনের জটিলতা আরও বেড়ে যেতে লাগলো। সে চিন্তায় পড়ে যেত, এখন আমি কার সঙ্গে বিবাহ করি? তার নিজের মনের এই সমস্যা নিয়ে সে তার বন্ধু ভরতের কাছে গেল।
ভরত তার ছোটবেলার বন্ধু ছিল। সে তার মনের সমস্ত কথা ভরতকে বলতো। সে ভরতকে বলতে লাগলো, বন্ধু, আমি এখন কি করব। আমি তো কিছু বুঝতেই পারছি না কোন রাজপুত্রকে আমি নিজের জীবন সঙ্গী করব। রাজকুমারী ভরতকে বলতে লাগলো, ভরত, তুমি আমাকে কিছু সাহায্য করো। তখন ভরত উত্তরে বলল, রাজকুমারী, এই ব্যাপারে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আপনার জীবন আপনাকেই এর নির্ণয় নিতে হবে, কারণ বিবাহ সম্পন্ন হওয়ার পর আপনাকেই তো সেই রাজকুমারের সঙ্গে সারা জীবন কাটাতে হবে। আমি তো শুধু একটা কথাই বলতে পারি, যেই নির্ণয় তুমি নাও যেন সঠিক হয়। তুমি একটু ভেবেচিন্তে নির্ণয় করো, কারণ এই জীবন বারবার পাওয়া যায় না। রাজকুমারী বলল, ভরত, আমি যখন এত রাজকুমারদের গুণগুলোকে দেখি তখন আমি ভ্রমিত হয়ে যাই। তখন ভরত বলল, রাজকুমারী, বিবাহের জন্য আপনি কোনো ব্যক্তিকে খুঁজছেন নাকি কোনো গুণকে? উত্তরে রাজকুমারী বলল, এটা কেমন কথা জিজ্ঞেস করছো, অবশ্যই আমি কোনো যুবককেই খুঁজছি। ভরত বলল, রাজকুমারী, আপনি তো কোনো ব্যক্তির খোঁজ করছেন, তাহলে গুণের উপর এত কেন আপনি প্রকাশ করছেন? এত গুণকে কেন মাহাত্ম্য দিচ্ছেন? এই গুণকে মাহাত্ম্য দেওয়ার চক্করে তো আপনি একজন ভালো পুরুষকে নিজের হাতছাড়া করে দিচ্ছেন। তুমি কি এটা জানো যে ব্যক্তি ধনুর্বিদ্যায় পারঙ্গত সে তোমাকে খুশি রাখতে পারবে? হতে পারে সে শুধুমাত্র ধনুর্বিদ্যাতেই পারদর্শী, তার মধ্যে প্রেম, ভালোবাসা, সম্মান এই সমস্ত কিছুর হয়তো লেশমাত্রও তুমি খুঁজে পাবে না। তুমি এটাও জানো না যে সুন্দর নৃত্য প্রদর্শন করতে পারে, যে সুন্দর গান গাইতে পারে, যে রাজকুমার নিজের সৌন্দর্য প্রদর্শন করতে পারে, সে তোমাকে কতটা ভালোবাসবে, তারা তোমাকে কতটা সম্মান করবে। এই সমস্ত বিদ্যা ছাড়া তাদের মধ্যে প্রেম, ভালোবাসা এবং সম্মানের ভাবনা আছে কি না, এই সমস্ত কিছু তুমি কিছুই জানো না। আমার মতে আপনার এমন বরের চয়ন করা উচিত যে জীবনের সমস্যা থেকে লড়তে জানে, যে স্ত্রীকে মাহাত্ম্য দেয়, যে পুরুষ একজন স্ত্রীকে সেই সম্মান দিতে পারে যেই সম্মান পাওয়ার সে যোগ্য, যে পুরুষ সময় আসলে নিজের প্রাণের আহুতি দিয়েও নিজের স্ত্রীকে রক্ষা করে, যে পুরুষ এটা মনে করে না যে স্ত্রী শুধুমাত্র একটি ভোগ বিলাসের বিষয়বস্তু, যে পুরুষ এটা মনে করে স্ত্রী পুরুষের ভোগের বিষয় নয়, যে পুরুষ এটা জানে যে তার স্ত্রী শুধুমাত্র তার জন্যেই তার সমস্ত পরিবার, তার মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে তার কাছে চলে এসেছে, এমন স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করা উচিত সেই পুরুষ সেটা খুব ভালোভাবেই জানে। জীবনভর সে তার স্ত্রীকে খুশি রাখতে চায়।
যে পুরুষ জানে কিভাবে তার স্ত্রী সুখে থাকবে, এমন স্বামীর খোঁজ করাই প্রযোজ্য। এমন স্বামীর কি প্রয়োজন যে দেখতে খুব সুন্দর, কিন্তু নিজের রূপের অহংকারে সে তার স্ত্রীকে কোনোরূপ কোনো পাত্তাই দেয় না। খারাপ পরিস্থিতি দেখে সে পালিয়ে যায়। যার মধ্যে জ্ঞান তো থাকে, কিন্তু জ্ঞানের অহংকারের নেশা তার মাথায় চড়ে থাকে। যে ধনুর্বাণ চালাতে তো জানে, কিন্তু যুদ্ধের পরিস্থিতি আসলে ঘরে লুকিয়ে বসে থাকে। যার মধ্যে সাহস নেই, শুধুমাত্র প্রতিভাই রয়েছে, এমন স্বামীর কি কাজ? জীবনসাথী এমন হওয়া উচিত যে তার স্ত্রীকে রক্ষা করার জন্যে যে কোনো প্রকার বিপদে সবার আগে এসে দাঁড়ায়, সকল পরিস্থিতিতে আপনার রক্ষা করতে পারে, স্ত্রীকে পায়ের জুতো মনে করে তাকে অপমান না করে, তাকে গালি দিয়ে সম্বোধন না করে, তাকে নিজের জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান দিতে চায়, তাকে নিজের অর্ধাঙ্গিনী মনে করে তার সঙ্গে পথ চলে। যেই পুরুষ জীবনভর তার স্ত্রীর সেই ত্যাগের কথা মনে রাখে, যেই ত্যাগ করার কথা একজন পুরুষ কখনোই ভাবতে পারবে না। যেখানে জন্মেছে, যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছে, বাবা মার আদরে মানুষ হয়েছে, সেই সমস্ত ভালোবাসা, আদর সব কিছু পিছনে ফেলে সে এমন ব্যক্তির সঙ্গে পথ চলতে শুরু করে যাকে হয়তো সে আগে কখনো দেখেইনি। বন্ধুরা, যেখানে সে জন্ম নিয়েছে, এত আদরে এত ভালোবাসায় মানুষ হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের ছেড়ে, সেই ঘর আঙিনা ছেড়ে ও আপনার কাছে আসেনি আপনার অপমান সহ্য করতে। সে তো এসেছে আপনার ঘরকে, আপনার পরিবারকে এবং আপনাকে খুশিতে রাখতে, আপনার ঘরকে মন্দিরে পরিণত করতে। সে তোমাকে খুশি রাখার জন্যে নিজের সমস্ত প্রচেষ্টা করে, তুমিও তাকে খুশি রাখো। এমনটাই হয়ে থাকে স্বামী স্ত্রীর প্রেম। বিবাহের বাস্তবিক অর্থ এটাই হয়ে থাকে। মন্ত্রীর ছেলের এমন কথা শুনে রাজকুমারী ভানুমতির চোখে জল চলে এলো। সে হয়রান ছিল। সে মনে মনে ভাবতে লাগলো, যে কথা আমি জানি না, যে কথা আমার উপলব্ধি হলো না, সে কথা ভরত জানতে পেল। রাজকুমারী আগে কোনো কথা বলতে পারতো, এমন সময়ই ভরত সেখান থেকে চলে গেল। ভরতের বলা সেই শব্দগুলো রাজকুমারীর কানে সারা রাত বাজতে লাগলো। পরদিন সকালে সে যখন ঘুম থেকে উঠল, সে ভ্রমণে বেরোনোর নিশ্চয় করল। সমস্ত রাজকুমারদের সঙ্গেই সে ভ্রমণে বেরোলো। রাজকুমারীর সুরক্ষার জন্য ভরতও ওনার সঙ্গেই গেল। রাজকুমারী সেই সমস্ত রাজকুমারদের সঙ্গে কথোপকথন করছিলেন এবং আগে হেঁটে যাচ্ছিলেন। কথা বলতে বলতে তারা খুব ঘন জঙ্গলের ভিতর প্রবেশ করে গেল। তাদের এ বিষয়ে খেয়ালই ছিল না যে তারা একটি গভীর এবং ভয়ঙ্কর জঙ্গলের ভিতর প্রবেশ করে গেছে। সেখানে অনেক ভয়ঙ্কর জন্তু জানোয়ারের ভয় ছিল। ঘন জঙ্গল দেখে ভরত সেখানে দাঁড়িয়ে পড়ল।
সে বলতে লাগলো, তোমরা সবাই এখানেই দাঁড়াও, আমাদের এখন এখান থেকে প্রস্থান করা উচিত। ভরত বলল, আর এক পাও আগে এগোনো ঠিক হবে না, এখানে অনেক জন্তু জানোয়ার রয়েছে, তারা আমাদের ক্ষতি করতে পারে। ভরতের কথা শুনে একজন রাজকুমার তাকে ব্যঙ্গ করে হেসে উঠল। সে রাজকুমার বলতে লাগলো, তুমি যখন এতই ভীতু তাহলে এইখানে কেন এসেছো? ঘরেই চুপ করে বসে থাকতে পারতে। তাদের কথা শুনে আরেক রাজকুমার বলতে লাগলো, আরে তোমার ভয় কি আছে, আমরা আছি তো, চলো না আগে এগিয়ে যাই। ভরত তাদের সকলকে অনেক বোঝালো। ভরত বলতে লাগলো, দেখুন, আপনাদের সকলের সুরক্ষার ভার আমার উপর রয়েছে। আগে ঘন জঙ্গল আছে এবং সেখানে বাঘ, ভাল্লুক এবং আরো ভয়ঙ্কর প্রাণীদের ভয় রয়েছে। জেনে বুঝে বিপদে পড়া কোনো বুদ্ধিমানের ব্যাপার তো নয়। বন্ধুরা, তাদের মধ্যে কোনো রাজকুমারের মনেই এই বিষয়টি আসেনি। তারা তো শুধুমাত্র রাজকুমারীর কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে লেগেছিল। রাজকুমারীও ভরতের কথা অমান্য করে আগে এগিয়ে গেল। প্রত্যেকটি রাজকুমার নিজের নিজের গল্প করতে করতে রাজকুমারীর সঙ্গে চলতে লাগলো। তখনই সামনে থেকে একটি ভয়ঙ্কর বাঘের গর্জন শোনা গেল। সেই হিংস্র বাঘ রাজকুমারীর দিকে নিজের দৃষ্টি গেড়ে রেখেছিল। বাঘকে দেখে রাজকুমারী খুব ভয় পেয়ে গেল। তিনি তার সারা জীবনে এমন ভয়ঙ্কর বাঘ কখনোই দেখেননি। ভরত দৌড়ে গিয়ে রাজকুমারীর সামনে দাঁড়িয়ে পড়ল। এখন বাঘের দৃষ্টি রাজকুমারীর থেকে তো সরে গেল, কিন্তু তার দৃষ্টি এখন ভরতের দিকে আসলো। সে ভরতের দিকে তাকিয়ে তার দিকে এগোতে লাগলো। ভরত বলতে লাগলো, রাজকুমারী তুমি এখান থেকে পালাও, আমি ততক্ষণ এই বাঘকে আটকানোর চেষ্টা করছি। অন্যান্য রাজকুমারেরা দেখলো বাঘ একদম সামনে চলে এসেছে। এমনটা দেখে তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো এবং সব রাজকুমারেরাই রাজকুমারীকে বলতে লাগলো, আসুন রাজকুমারী, তাড়াতাড়ি আমাদের সঙ্গে পালিয়ে চলুন, না হলে এই বাঘ আমাদের সবাইকে খেয়ে ফেলবে। সেই সমস্ত রাজকুমারদের কথা শুনে রাজকুমারী তাদেরকে উত্তরে বলল, আপনারা সবাই তাড়াতাড়ি এখান থেকে চলে যান, আমি ভরতকে একা ছেড়ে কোথাও যাব না। বন্ধুরা, তখন সেই সমস্ত রাজকুমারেরা ভরত এবং রাজকুমারীকে সেখানে একা ছেড়ে পালিয়ে আসলো। ভরত নিজের সাহসিকতার পরিচয় দিল এবং বাঘের পিঠে চড়ে বসল এবং নিজের বলিষ্ঠ বাহু দ্বারা বাঘের গলা টিপে ধরল। বাঘ অনেক ছটফট করলো, অনেকভাবে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ভরত তার বাহু হালকা করলো না। অনেক সময় অবধি ভরত আর বাঘের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হলো। রাজকুমারের প্রাণের রক্ষা করতে গিয়ে ভরত খুবই আহত হয়ে গিয়েছিল।
ততক্ষণে রাজমহল থেকে সিপাহীরা এসে সেই বাঘকে নিজের বাণ দ্বারা আহত করল এবং শেষ পর্যন্ত বাঘ নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তারপর ভরত উঠল এবং রাজকুমারীর কাছে গিয়ে দাঁড়ালো। সে রাজকুমারীকে বলল, রাজকুমারী, তুমি ভালো আছো তো? রাজকুমারী ভরতকে বলতে লাগলো, তুমি আমাকে কি জিজ্ঞেস করছো, তুমি ঠিক আছো তো? রাজকুমারীর কথা শুনে ভরত বলল, হ্যাঁ, আমি একদম ঠিক আছি রাজকুমারী। সিপাহীরা বলতে লাগলো, আমরা রাস্তায় দেখলাম কিছু রাজকুমাররা দৌড়ে পালাচ্ছে, তারাই আমাদেরকে বলল যে আপনারা সংকটে ফেসে আছেন। এইভাবেই তারা সকলেই রাজমহলে চলে আসলেন। পরদিন রাজকুমারী ভরতের সঙ্গে সাক্ষাৎ করতে তার গৃহে গেলেন। রাজকুমারী ভরতকে বলতে লাগলেন, ভরত, আমি তোমাকে আমার নির্ণয় শোনাতে এসেছি। ভরত খুব আগ্রহ দেখিয়ে বলতে লাগলো, আচ্ছা, তাহলে কাকে আপনি নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন? গায়ক, নর্তক, শাস্ত্রজ্ঞাতা অথবা সেই সুন্দর রাজকুমার? রাজকুমারী বলল, ভরত, আমি এদের মধ্যে কাউকেই নিজের স্বামী হিসেবে চয়ন করিনি। এদের মধ্যে কেউই আমার স্বামী হওয়ার যোগ্যও নয়। আমি এমন ব্যক্তিকে চয়ন করেছি যে নিজের জীবনের থেকেও অধিক আমার জীবনের কথা চিন্তা করে। ভরত নিজের মাথা তুলে রাজকুমারীর মুখের দিকে তাকিয়ে দেখল। ভরত বলল, আপনি কি সত্যি বলছেন? রাজকুমারী উত্তরে বলল, হ্যাঁ। রাজকুমারী বলল, ভরত, আমি তোমাকেই নিজের স্বামী হিসেবে বেছে নিয়েছি। এখন আমি তোমার সম্মতি জানতে চাই। তুমি কি আমাকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে স্বীকার করতে চাও? ভরতের চোখ জলে ভরে গেল। সে বলতে লাগলো, রাজকুমারী, আমি তো আপনাকে সারা জীবন ভালোবেসেছি। আপনি আমাকে নিজের যোগ্য মনে করে আমাকে জীবনের সব থেকে সুখী ব্যক্তিতে পরিণত করলেন। বন্ধুরা, তারপর রাজকুমারী তার মনের কথা তার পিতাকে জানালেন। রাজাও খুব আদর এবং সম্মানের সঙ্গেই ভরতের সঙ্গে তার কন্যার বিবাহ দিয়ে দিলেন। সমস্ত প্রজারা তাদের সকলকে খুব আশীর্বাদ দিল। তারা দুজনে খুব সুখপূর্বকই নিজেদের জীবন কাটাতে লাগলেন। সেই পাঁচজন রাজকুমার নিজেদের বিষণ্ণ মুখ নিয়ে নিজেদের নিজেদের রাজ্যে ফেরত গেলেন। বন্ধুরা, এই কাহিনীর তাৎপর্য এটাই, যারা একে অপরের প্রতি সমর্পিত থাকে, একে অপরকে সম্মান করে, তাদের প্রেম সর্বদাই সফল হয়। এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।